নমস্কার, শুভ সকাল। আজ আমাদের যে বিষয়টির ওপর সব থেকে বেশি নজর থাকবে সেটা হচ্ছে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা। আজ সঞ্জয় রায়ের কি সাজা হবে? তার মিনিমাম সাজা হচ্ছে মৃত্যুদণ্ড এবং ম্যাক্সিমাম সাজা হচ্ছে তার ফাঁসি। ইতিমধ্যে আমরা যেটা দেখেছি, সিবিআই কিন্তু সর্বোচ্চ সাজা অর্থাৎ ফাঁসি জন্যই প্রেয়ার করেছে। আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে। আজকে সঞ্জয় রায়কে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, কিন্তু একবার দোষী সাব্যস্ত হয়ে যাওয়ার পর আত্মপক্ষ সমর্থনের কতটা সম্ভাবনা থাকে বা সুযোগ থাকে, সেই প্রশ্নটা কিন্তু সবার আগে উঠবে। শুধুমাত্র সঞ্জয় নয়, অভয়ার বাবা মাও নিজেদের মন্তব্য বা ওখানে কথা বলবেন আজকে, তারপর বিচারক রায় ঘোষণা করবে। সেই অগাস্টের ন তারিখ একটি মেয়েকে, ডাক্তারি একটি মেয়েকে আরজিকর হসপিটালের মধ্যে তাকে কাজ করতে এসে প্রথমে তার ধর্ষণ হয়, তারপরে তাকে খুন করা হয়। এরপরে দীর্ঘদিন চলে গেছে, একশো বাষট্টি দিনের পর তার রায়দান ঘোষণা হলো। কিন্তু সঞ্জয়কে আহ সাজা ঘোষণা হওয়ার পরও কিন্তু অভয়ার খুন ধর্ষণের তদন্ত থেমে থাকবে না। সিবিআই এখনো তদন্ত চালাচ্ছে, সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে। সিবিআই সেখানে দেখবে যে এই খুন ধর্ষণের তথ্য প্রমাণের লোপাটে আর কারা কারা আছে, কারণ সিবিআই তথ্য প্রমাণের লোপাটের অভিযোগে দুজনকে গ্রেপ্তারও করেছিল। এবার দেখার সিবিআই সেই তদন্তে কতটা এগোয়, আমরা কিন্তু সেদিকেই তাকিয়ে আছি। ফলে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা হলো বা মৃত্যুদণ্ড হলো, তারপরেও কিন্তু আর কি বাংলার মানুষ যারা বিশ্বাস করেন তারা কিন্তু এখনো পরিষ্কার নয় সেদিন ন তারিখ কি ঘটনা ঘটেছিল, সেদিনের ঘটনার তারা ওই চেস্ট রুমে কি হয়েছিল সেটা কিন্তু একেবারেই তারা এখনো পরিষ্কার নয়। আজকে এটা যদি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা স্বাভাবিকভাবে এটা নিয়ে আমরা শো করবো আজকে। তারপরে সব আরেকটা জিনিসের উপর আমাদের নজর থাকবে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসাবে আজকে থেকে দ্বিতীয় ইনিং শুরু হচ্ছে। তো মার্কিন প্রেসিডেন্ট আজকে হবেন ডোনাল্ড ট্রাম্প, তিনি আজকে শপথ নেবেন। তিনি এবং তার যিনি সহকারী, যিনি ডেপুটি হবে, ভাইস প্রেসিডেন্ট হবেন, তিনিও শপথ নেবেন, ভান্স, এই দুজন শপথ নেবেন। এবং তার জন্য সারা পৃথিবী থেকে যেমন নানা কূটনীতিকরা এসছেন, তেমনি নানা ডিগনিটারিজরা গেছেন। ভারত থেকে সেখানে হাজির হয়েছেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর।
প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগেই ট্রাম্প কিন্তু হুঙ্কার ছেড়েছেন। উনি বলেছেন যে কোনো অবস্থাতেই এই অনুপ্রবেশ এটা বন্ধ করে দেওয়া হবে, যেটা ওনার কথা মতো যে যখন ডেমোক্র্যাটরা ছিল এবং দরজা ওপেন করে রেখেছিল সেই দরজা বন্ধ হয়ে যাবে এবং যারা বেআইনিভাবে আমেরিকায় প্রবেশ করেছে তাদের কিন্তু উনি সরাসরি তল্পি তল্পা গুটিয়ে দেশ ছাড়া হুঙ্কার দিয়ে দিয়েছেন। এবং প্রথম দিন উনি ক্ষমতায় বসেই কি আদেশ জারি করেন সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে তিনি বলেছেন তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ রুখে দিয়েছেন এবং অলরেডি ওনার বসার আগের দিনই হামাস এবং আমরা দেখছি ইসরায়েলের মধ্যে বন্দি প্রত্যর্পণ শুরু হয়ে গেছে, সেটাও কিন্তু উনি বলেছেন, উনি ক্রেডিট নিয়েছেন। এরপর দেখা, যেহেতু অনুপ্রবেশ ইস্যুতে সব থেকে বেশি জোর দিয়েছেন, সেই নিরিখে যদি আমরা দেখি সেটা কিন্তু ভারতের কাছেও দেখার যে যেহেতু ভারতও আজকে এই অনুপ্রবেশ বাংলাদেশের নিরাপত্তা নিয়ে ভারতও কিন্তু আজকে সমান, ভারতের সিকিউরিটিও কিন্তু সমান আর কি থ্রেটের মুখে। তবে এই অনুপ্রবেশ ইস্যুতে ভারত আহ শক্ত পদক্ষেপ নিচ্ছে, সেখানে বর্ডার জুড়ে কাঁটাতার বসানো হচ্ছে। স্বাভাবিকভাবেই ট্রাম্প কি দিকে যায় সেখানে কিন্তু নজর থাকবে। তৃতীয় নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী আজকে জেলা সফরে বেরোবেন, উনি মুর্শিদাবাদে যাবেন, মালদা যাবেন, তারপর আলিপুরদুয়ার যাবেন। এবারে সফর কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আহ দেখুন মুর্শিদাবাদ যদি কথা ধরি, মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠক করবেন, দলীয় বৈঠকও করবেন। এবার প্রশাসনিক আহ বৈঠককে এবার মুর্শিদাবাদে আমরা দেখেছিলাম যে মুর্শিদাবাদ থেকে জঙ্গি ধরা পড়েছিল, সেখানে বাংলাদেশি কট্টরপন্থীদের জঙ্গি ধরা পড়েছিল। মুর্শিদাবাদের বর্ডার খুব সেন্সিটিভ এরিয়া, সেখানে মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখন মুর্শিদাবাদ কিন্তু অন্যতম সেন্সিটিভ একটা এলাকা যেখানে কেন্দ্রীয় সরকারেরও নজর আছে। দ্বিতীয়ত মুর্শিদাবাদে একের পর এক আমরা দেখেছি বেলডাঙ্গাতে দাঙ্গা হয়েছে, যেই দাঙ্গা প্রবণ এলাকা, মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা নিয়ে কি কথা বলে সেটা দেখা। থার্ড, মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাজনীতিগতভাবে ভাবেন, মুখোশ অলরেডি সেখানে হুমায়ুন কবির বলেছেন যে তিনি ওখানে বাবরি মসজিদ করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও সেখানে আমন্ত্রণ জানাবেন। তো পলিটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ঠিক কি কথা বলছেন, ফলে ওখানে নিরাপত্তার দিক দিয়ে আজকে মুর্শিদাবাদ খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের এই ঘটনার পর এক জঙ্গি ধরা পড়ছে, অলরেডি বলা হচ্ছে যেখানে যে মাদ্রাসাগুলো আছে খারিজি মাদ্রাসায়, সেখানে মগজ ধোলাই হতো। তিনি কোনো খারিজি মাদ্রাসা নিয়ে কোনো কথা বলেন কিনা, কারণ এই খারিজি মাদ্রাসাগুলোকেই কিন্তু টার্গেট করেছে এই আহ জঙ্গিরা, সেটা নিয়ে উনি কোনো মন্তব্য করেন কিনা, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠকে খুব গুরুত্বপূর্ণ। এরপর উনি ওখান থেকে যাবেন মালদায়। মালদা তো সত্যি কথাই মালদায় রাজনৈতিক দিক এবং প্রশাসনিক দিক থেকে সেটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের মনে আছে বাবলা সরকার খুনের পর উনি মামলার মালদার এসপি কে সরাসরি বলেছিলেন অপদার্থ, কিন্তু তারপরেও তাকে তিনি চেঞ্জ করেননি। এবার ওখানে গিয়ে শুধু যে শুধুমাত্র মালদাতে নয়, মালদার শুধুমাত্র যে টাউনে নয়, মালদা জুড়েই যে খুনোখুনি শুরু হয়েছে, কিছুদিন আগে আমরা দেখেছিলাম অন্য প্রান্ত তৃণমূল নেতাকে গুলি করে খুন করে কালিয়াচকে চলে গেল বা মুখ থেতলে দেয়া হলো। ফলে মামলায় যে ল অ্যান্ড অর্ডার এক থেকে বড় সমস্যা, সেটা মুখ্যমন্ত্রী নিজেও জানেন, সেটা তিনি কিভাবে অ্যাড্রেস করবেন সেটা কিন্তু বড় জায়গা। এবং সেখানে পলিটিক্যালি যদি দেখেন, তিনি কি চৈতালি সরকারের সঙ্গে নিশ্চয়ই তিনি দেখা করবেন, কারণ চৈতালি সরকারের সঙ্গে তাদের সম্পর্ক বহুদিনের। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হয়নি, বিরোধী দলনেত্রী ছিলেন, তখন মালদায় গেলেই তিনি চৈতালি সরকারের বাড়িতেই, ওদের বাড়িতেই উঠতেন এবং বাবলা সরকার তার সঙ্গে থাকতো। এবং চৈতালি নিজে বলেছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে বলবেন যে আরো লোক এর সাথে জড়িত আছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, তাকে কি আশ্বাস দেন যে এখনো পর্যন্ত কিসের কারণে খুন হলো আমরা জানতে পারিনি, সেটা কি রাজনৈতিক কারণ না এর পেছনে ব্যবসা সংক্রান্ত কারণ ছিল, সেটা কিন্তু এখনো তদন্ত শেষ হয়নি। তো কি বলবেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার আসা যাক হচ্ছে আলিপুরদুয়ারে, সেখানেও তাই, আলিপুরদুয়ারও আহ নিরাপত্তার দিক দিয়ে খুব সেন্সিটিভ। আলিপুরদুয়ারও, সেখানেও আহ জঙ্গিরা করিডোর হিসেবে ব্যবহার করছে আলিপুরদুয়ার। তো মমতা বন্দ্যোপাধ্যায় ওখানেও আলিপুরদুয়ারেও কি বার্তা দেন, তারপরে সেখানে গিয়ে স্বাভাবিকভাবে প্রশাসন আলিপুরদুয়ারে আহ আহ তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবেও সেখানে ঢোকার চেষ্টা করবে, নানা রকম আহ স্বাভাবিক আর কি উন্নয়নের প্রকল্প সেখানে নিয়ে যাবে। কারণ অলরেডি আলিপুরদুয়ারে জন বার্লা, তিনি প্রাক্তন যিনি সাংসদ, তিনি তৃণমূল কংগ্রেসের দিকে অনেকটাই ঝুঁকে আছেন। দেখা পলিটিক্যালি আর কি কি কাজ এগোয় সেখানে। এটা যেমন আমরা দেখব, তেমনি আমরা নজরে রাখবো আজকে সারাদিন ধরে যে এই যে বারো জন ডাক্তারি ছাত্রকে মেদিনীপুর মেডিকেল কলেজে সাসপেন্ড করা হলো, সিআইডি তদন্ত কোন দিকে এগোয়, সিআইডি কি এদের জিজ্ঞাসাবাদ করে, কাউকে গ্রেপ্তারের দিকে এগোয়। পাশাপাশি বিজেপি যেটা করছে, স্বাস্থ্য ভবনের সামনে সল্টলেকে অবস্থান বিক্ষোভ করবেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজেই। আমরা দেখলাম যে বৃহস্পতিবার দিন সেখানে পারমিশন দেয়নি কলকাতা পুলিশ সেখানে তাদের মঞ্চ করতে দেওয়া হয়নি। তারপরেও সুকান্ত মজুমদার বলেছেন যে ওখানে তার প্রোগ্রাম হবে। ফলে সেখানে পুলিশ ব্যারিকেড কিরকম থাকে, কতটা জোর জবরদস্তি হয়, বিজেপিকে করতে দেওয়া হয় কিনা, কারণ ওটা বিজেপির পার্টি অফিসের গায়ে যেটা স্বাস্থ্য ভবন সল্টলেকে, সেটা কিন্তু আজকে ঘটনা প্রবাহে সেদিকে আমাদের নজর থাকবে। প্লাস মেদিনীপুরের ছেলে মেয়েগুলো এখনো অবস্থানে বসেছে, বলেছে যারা সাসপেনশন তোলা না হলে তাদের অবস্থান চলবে। ফলে আজকে যখন আদালতের রায় বেরোবে, আদালতের সঞ্জয়কে নিয়ে, সেখানে জুনিয়র ডাক্তার ফ্রন্টের এরাও আবার রাস্তায় নামবে। ফলে সব মিলিয়ে আবার কিন্তু অভয়ের মৃত্যু, তাকে ঘিরে আন্দোলন, তারপরে সাসপেনশন, সব মিলিয়ে ডাক্তারদের আন্দোলন কিন্তু আবার বলা যেতে পারে রাজনীতির ভর কেন্দ্রে চলে এসেছে। আর আমরা যদি আছি সেটা হচ্ছে সইফ। সইফের কেসে আমরা এখনো দেখেছি যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে বাংলাদেশি বলা, তিনি বাংলাদেশি শরীফুল ইসলাম। এবার কেন এসেছে, কিসের কারণে, শুধুমাত্র কি দুর্নীতির কারণে হচ্ছে, আর কি দুর্নীতি নয়, সরি চুরি করতে গেছিল সেই জন্য, সেটাই হচ্ছে আসল জায়গা। এবার নাকি কালকে দেখছিলাম দিল্লি পুলিশ বলছিল এর পেছনে আন্তর্জাতিক যোগও আছে, তো আমাদের সেই কাণ্ডেও নজর থাকবে। আপাতত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা এই যে সমস্ত কাণ্ড সেগুলো নিয়েই আমরা কিন্তু আজকে নানা প্রোগ্রামও করবো, আপনারা আমাদের চ্যানেলে নজর রাখবেন। নমস্কার।